আলেম তো সেই সেই স্কুলে পড়লো না মাদ্রাসায় পড়লো স্কুল কলেজে পড়লো বা পড়লো না এটা নয় বরং যে আল্লাহ রব্বুল আলমিনকে সব চাইতে বেশি ভয় করে সেই হবে আল্লাহর কাছে হকানি আলে কেউ বলতে না পারে আল্লাহ আপনার নবী তো আলেম হতে বলছিলেন কিন্তু আমি তো আলেম হওয়ার সুযোগ পাইনি আপনি রিক্সা আলা কি হয়েছে আপনি সেন্ডেওয়ালা কি হয়েছে আপনি অটোওয়ালা কি হয়েছে আপনি কোন দল করেন কি হয়েছে আমি পেন্টুলালা সাতওয়ালা কি হয়েছে আপনি কোথায় থাকেন আমি ভিক্ষুক না কি হয়েছে জানার জানার তো দরকার নেই আপনি মালিককে বুঝাবেন আল্লাহ আমি সবচেয়ে আপনাকে বেশি ভয় করতে চাই আমার মালিক বলেন তুই আমাকে ভয় করেছিস তুই কোন জাত লেখাপড়া না করলো তোকে আমি আলেমের মর্যাদা দিয়া হকটা আলেমের সাথে আমি জান্নাত দেবো হকানি আলেম কাকে বলা হয় এই যে নবীবনের কোন আলিমান হয় তোমরা হকানি আলেম হও মমিনে কামেল হও এটাও যদি সম্ভব না হয় জীবন চলার পথে চলতে গিয়ে ফিরতে গিয়ে হাজার রকমের অপরাধ করতে বাধ্য হতে হয় আল্লাহ মনের ভিতরে ভয় থাকার পরেও আপনাকে মানতে পারলাম না বিপদে পড়েছি আল্লাহ ভুল হয়ে গেল আল্লাহ কিন্তু যে অলিরা ভুল করে না ওই অলির কাছে শিক্ষা গ্রহণ মুতাহল্লিমান আলেম হতে পারো না এই পরিপূর্ণ সব জায়গায় তুমি সিস্টেম রক্ষা করতে পারছো না গুনা হচ্ছে গুণা করতে তুমি বাধ্য হচ্ছ এই মুহূর্তে তুমি কি করবে যারা গুণা করে না হকানি আলেমের ছাত্র হয়ে যাও কি হয়ে যাও ছাত্র হয়ে যাও আমি রিক্সা চালাই ভ্যান চালাই আমি চাকরি করি ব্যবসা করি আমি বিভিন্ন রকমের কাজে কর্মে ব্যস্ত হালাল রুজি কামাই করা ফরজ ফরজ আদায় করার জন্য ব্যস্ত আমি সব সময় তো হকানি আলেম অলি আউলিয়ার মোতাল ছাত্র হতে পারি না হাবিব বললেন আও সপ্তাহে একদিন একদিন হোক হোক মাসে আলেম অলি আউলিয়ার শ্রোতা হয়ে যাও কি হয়ে যাও আন শ্রোতা হয়ে যাও আমার হকানি আলেম অলি আউলিয়ার শ্রোতা হয়েছ শুনেছ যখন কেউ ওয়ালির দরবারে গিয়ে শুনল অবশ্যই একটা না একটা মাসলা ওই একটি মাসলার বিনিময়ে এক হাজার রাকাত নামাজের সোয়াব পেয়ে গেছ তুমি মুস্তামিয়ান হয়েছ ছাত্র হয়েছ মোতাল্লিম হলে ছাত্র হলে প্রতিটা মুহূর্ত আমার হকানি আলেম অলিয়া উলিয়ার সাথে চলতে পারছ তার উপর যে রহমত নাজিল হয় ওই রহমত তুমিও পেয়ে গেছ নবীজি অযথায় কোনো হাদিস বলেন নাই আমার নবী যা বলেছেন মুসলমান আপনাকে আমাকে উপকার সাধন করার জন্য হুজুর বললেন যদি তোমরা সাথী হতে না পাও যদি ছাত্র হতে না পারো শ্রোতা তো হতে পারবে দুনিয়ার মানুষ যখন চার্জ ফুরে যায় ব্যাটারি চার্জিং পাওয়ারে দিয়ে দেয় সকেটে দিয়ে দিলেন চার্জে ঢুকানোর জন্য সকেটের লাইন কিন্তু এখানেই নাই লাইন বাই লাইন পাওয়ার হাউজে চলে গেছে প্রতিদিন চার্জে লাগে থাকতে হয় না চার্জ ফুরে গেল তার আগেই তুমি লাইন লাগাইছো আল্লাহর হাবিব বলেন ছাত্র হও জীবনে অনেক কাজ করতেছ সপ্তাহে একটা দিন হলো আল্লাহর অলিদের ছাত্র হয়ে যাও তোমার সকেটের লাইন অলির কানেকশন নবী পাওয়ারের সাথে নবীর কানেকশন আল্লাহর কুদরতি পাওয়ারের সাথে তোমার ভিতরে চা উঠে যাবে মুস্টামি হয়ে যাবে ছাত্র হয়ে যাবে ওই অলির সাথে কেমতে হাসল ঘটে যাবে হয় আলেম হও হলেম হও মুস্তামি হও ও রব এই দুনিয়ার এক প্রান্তে থাকি আপনার অলির কাছে শ্রোতার ভূমিকা পালন করা সম্ভব হয় না যাওয়ার সময় তো পাই না ওলি এক জায়গায় থাকে আমি এক জায়গায় থাকি হকানি আলেম এক জায়গায় থাকে আমি এক জায়গায় থাকি স্থান কালপাত্র ভেদে আমি তো হকানি আলেম খুঁজে পাই না যেখানে হকানি আলেম আছে সেখান থেকে আমি হাজার হাজার মাইল দূরে রয়েছি ও আল্লাহ কেমনে শুনবো কেমনে শুনবো আল্লাহর হাবিব বলেন আও মহিব্বান হকানি অলির সাথে ভালোবাসা করতে কোনো সময় বা কাল অথবা কোনো কোন বাধার সৃষ্টি করবে না কোন দূরত্ব বাধা দেবে না আপনার জমিনে যারা আপনার ওয়ালি যারা হকা দেওয়া যাদেরকে আপনি কবুল করেছেন যাদেরকে আপনি محبت করেছেন যাদেরকে আপনি দুনিয়াতে শান্তি দেন আখেরাতে যাদের মাধ্যমে হাজার হাজার মানুষকে জান্নাতি বানান ওই ধরনের আল্লাহওয়ালা আল্লাহর ওলীর সাথে আমি محبتের কানেকশন লাগালাম আমার আল্লাহ বলেন নবীজির ভাষা ও মুহিব্বান ভালবাসা করো ভালবাসা করো পৃথিবীর কোন প্রান্ত থেকেও কোন ওলিকে ভালবাসতে বাধা কেউ দিতে পারে না ভালোবাসা অন্তরের জিনিস এটা দেখানো যায় না দেখানো যায় না অন্তর দিয়ে যদি কোনো আল্লাহর রলি ভালোবাসা হয় অন্তর দিয়ে যদি কোনো হকানি আলিমকে ভালোবাসা হয় অবশ্যই

কোন মহল্লা কোন থানা কোন জেলা কোন দেশ কোন সাগর প্রান্ত দেশ কোন কোন দ্বীপ কোথায় কিভাবে কোন দিয়েছে এটা জানার নাই আমার মালিক জানলে যথেষ্ট হয়ে যায় আমার মালিক বলেন আপনারা বলেছেন যারা পাক আপনার মহব্বতে আমি আপনার ওলি আমি আপনার অলিল আমর এই অলিল আমর কে যারা ভালোবাসলো আপনার দয়া দিয়ে হাদিস হাদিসকে মন্থন করে কোরআন শরীফের আয়াতকে মন্থন করে বলতে চায় ওই অলিদের সাথেই তো তাদের ভক্তরা একসাথে হাসর হওয়ার কথা একসাথে হাসুর হওয়ার কথা ওদেরকে আমি দেখতে চাই কে থেকে ভালো বেজেছিল সমস্ত ভালোবাসার মানুষগুলো মান্নিওয়ালা মানুষগুলো মুস্তামি সোতা গুরু মুতাল্লিম ছাত্রগুলো সবাইকে এড করে আমার মালিক ওই ওলির পাশে দিয়ে দিবেন ওলি বলবেন ও আল্লাহ আপনার হাবিবের আরেকটি হাদিস আছে মান্তাসাব্বাহাবি কমিং ফাহুয়া মিনহুম দুনিয়াতে দাতের সাথে অনুসরণ করবে লেগে থাকবে কেমতে তাদের অন্তর্ভুক্ত তাদের করে দেওয়া হবে এই মানুষগুলো তো আমাকে ভালো বেজেছে আমি জান্নাতি যা আপনি আমাকে জান্নাত ঘোষণা দিয়েছেন জান্নাতে মানুষের ভালোবাসার মানুষ জাহান্নাবিদের সাথে হবে হতে পারে না মালিক পারে না পারে না পারে না আপনি দয়া করে আমার মহব্বতী মানুষগুলোকে আমার সাথী বানায়া জান্নাতি ঘোষণা দিয়ে দিন যেই এই ঘোষণা হবে আল্লাহ পাক বলবেন আমি তো বলেই দিয়েছি যাকে আমি জান্নাতের ঘোষণা দিই তাকে আর জাহার নাম দেব না তো আপনারা তো জান্নাতি ঘোষণা হয়ে গেছে এখন আপনার মহব্বতি মানুষকে নিয়ে যেতে যাচ্ছেন যান যারা আপনাকে মহব্বত করেছিল আমার নবীর ভাষায় মহিব্বান যারা আপনার ছাত্র হয়েছিল আমার নবীদের ভাষায় মুস্তামি যারা আপনার আপনার শ্রোতা হয়েছিল নবীর ভাষায় মুস্তামি যারা আপনার ছাত্র হয়েছিল নবীদের ভাষা মুতাল্লিম এদের সবাইকে নিয়ে আপনি জান্নাতে চলে যান এই জন্য ইখলাস থাকতে হবে কার জন্য ভালোবাসা তো জোরে বলেন কার আল্লাহর জন্য ভালোবাসা যদি হয় তাহলে ওই ভালোবাসায় কোনো খাদ নেই আপনাকে জান্নাতে নেবেই নেবে দেখবো শরীফের হাদিস কারো বানানো কোনো গল্প বলি না আমি গল্প বলা আমার দায়িত্ব নয় আমার দায়িত্ব মানুষকে সংশোধন করার জন্য দলিল দেওয়া